নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। তো subhendu adhikary শুরু থেকেই আরজিকর ঘটনায় সরব হয়েছেন। তিনি শুরু থেকেই এমনটা দাবি তুলেছিলেন যে এই ঘটনা তদন্তের ভার যেন সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হোক। কিন্তু শাসকের তরফে এটা তো মেনে নেওয়া হয়েছিল যে এই তদন্তের ভার তারা সিবিআইয়ের হাতে হস্তান্তর করবেন, তবে সেটা রবিবারের পর, রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা না করতে পারে তখন ভেবে দেখা যাবে বা এটা নিশ্চিতভাবে যে এই তদন্তের ভার সিবিআইকে দেবে। কিন্তু এখানেই পড়ুয়ারা একাধিক প্রশ্ন তুলেছিল, তারা বিরোধ করেছিল কেন এত দেরি করা হচ্ছে, কেনই বা এখনই তুলে দেওয়া হচ্ছে না এই তদন্তের ভার সিবিআইয়ের হাতে। এই সমস্ত কিছুর মাঝেই subhendu adhikary বারংবার সরব হয়েছিলেন। তিনি অভিযোগ করেছিলেন এই ঘটনাটাকে চাপা দেওয়ার চেষ্টা করেছিল রাজ্য প্রশাসন এবং সেটা করা হয়েছে শাসকের নির্দেশেই। তিনি একাধিক বিস্ফোরক দাবি করেছেন এবং তিনি এটাও বলেছিলেন এই ঘটনায় দোষীদের আড়াল করার চেষ্টা চলছে এবং হয়তো সেই কারণেই এই তদন্ত এত বিলম্ব করা হচ্ছে, সিবিআইয়ের হাতে এই তদন্তভার তুলে দিতে এত দেরি করা হচ্ছে, এমনও অভিযোগ করছে, যেমনটা অভিযোগ করেছিল যারা ডাক্তারি পড়ুয়া, যারা বিক্ষোভরত, যারা আন্দোলনরত, তারাও এরকম একটা অভিযোগ করেছিল। সেই একই অভিযোগ করেছে subhendu adhikary. তো এই ঘটনায় যখন দাবি উঠছিল এই ঘটনার তদন্তের ভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হোক, তখন শাসক দলের তরফে তো বলে দেওয়া হয়েছিল রবিবার পর্যন্ত রাজ্য প্রশাসন এই ঘটনা তদন্ত করবে, তারপর সিবিআইয়ের হাতে এই তদন্তভার তুলে দেওয়া হবে যদি তারা ব্যর্থ হয়। কিন্তু তারপরেই মঙ্গলবার হাইকোর্টে এই মামলা যায় এবং তারপরেই হাইকোর্টের তরফে নির্দেশ দেওয়া হয় এই ঘটনা তদন্ত করবে সিবিআই এবং রাজ্যের কাছে এই ঘটনার রিপোর্ট তলব করেছে হাইকোর্ট। subhendu adhikary আরও একটি দাবি তোলেন। তিনি বলেন সিবিআই তদন্ত শুরু হলে তিনি প্রথমেই বলবেন বা তাদের একটা অনুরোধ থাকবে বা আপিল থাকবে যে বিনীত গোয়েল এবং ডাক্তার এসপি দাস এবং ডাক্তার সন্দীপ ঘোষকে বুক করতে। পাশাপাশি তিনি এও বলেন সিবিআই তদন্ত যে সবসময় সাকসেসফুল হয় এমনটা না, কখনো কখনো এমনও ঘটনা রয়েছে সিবিআই তদন্তের পরও কোনো কুলকিনারা পাওয়া যায়নি। আর সেই কারণেই তিনি চেয়েছিলেন আদালতের নজরদারিতে এই সিবিআই তদন্ত যেন হোক। এই ঘটনার পর প্রথমেই যেটা করা উচিত ছিল সেটা হলো সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করা, যাতে চ্যালেঞ্জ করে রাজ্যের শাসক মামলা না করতে পারে। তবে এই ঘটনায় হাইকোর্টে জনস্বার্থ মামলা হয় এবং সেই মামলাতেই কাঠগড়ায় ওঠে শাসক। শাসকের উদ্দেশ্যে বিচারপতি প্রশ্ন করেন, প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলা ওঠে এবং প্রধান বিচারপতি প্রশ্ন করেন এই যে প্রশাসন এই মামলাকে অস্বাভাবিক মৃত্যু বলে মামলা রুজু করেছে, সেই তরুণীর ডেড বডি কি তারা রাস্তায় খুঁজে পেয়েছে যে তারা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে? এই বিষয়টাতেই প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি। এবং আরজি করের অধ্যক্ষ সন্দীপ ঘোষকে মঙ্গলবারই অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানোর নির্দেশ দিয়েছেন, না হলে হাইকোর্টের তরফে বলে দেওয়া হয়েছে তারা নির্দেশ দিতে বাধ্য হবে। এবং এই বিষয়টাতেও প্রশ্ন তোলা হয়েছে হাইকোর্টের তরফে। হাইকোর্টের তরফে বলা হয়েছে সন্দীপ ঘোষকে যখন সন্দীপ ঘোষ যখন ইস্তফা দিলেন তারপরেই তাকে কেন অন্য একটি কলেজের শীর্ষস্থানে পদ দেওয়া হলো, এইটা নিয়েও প্রশ্ন তুলেছে হাইকোর্ট এবং রাজ্যের কাছে জবাবও চাওয়া হয়েছে।